রাশিয়ার সাথে সংঘর্ষে জড়ানোয় এবার ইউক্রেনকে দুষলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, ইউক্রেন চাইলে রাশিয়ার সাথে চুক্তি করে যুদ্ধ এড়াতে পারত। সেই সাথে দিয়েছেন রাশিয়ার সাথে সম্পর্ক স্বাভাবিক করার গ্রিন সিগন্যাল। চলতি মাসে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে বৈঠক হতে পারে এমন কথাও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এদিকে সৌদি আরবে ইউক্রেন ইস্যুতে বেশ কিছু বিষয় ঐক্যমত্যে পৌঁছেছে ওয়াশিংটন মস্কো। দুই দেশে দূতাবাস সচল করতে সম্মত হয়েছেন প্রতিনিধিরা।
চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেন রাশিয়া যুদ্ধের পূর্তি হবে তিন বছর। তবে যেই যুক্তরাষ্ট্রের মদদে ইউক্রেন রাশিয়ার মতো পরাশক্তির সাথে লড়াই করে আসছে, ক্ষমতার পালা বদলে সেই দেশটি এখন ভোল পাল্টেছে। বাইডেনের বিদায়ের পর ট্রাম্প ক্ষমতায় আসার এক মাসের মাথায় ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার সাথে সরাসরি বৈঠকে বসেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার সৌদি আরবের রিয়াদে হয় বৈঠক। এতে ইউক্রেন যুদ্ধ বন্ধে ও শান্তি আলোচনায় সহায়তার জন্য উচ্চ পর্যায়ের কমিটি গঠনে সম্মত হন তারা। সেই সাথে যত দ্রুত সম্ভব ওয়াশিংটন মস্কোতে দূতাবাস সচল করার বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছেন তারা।
Практически договорились, что нужно решить раз и навсегда проблему функционирования наших дипломатических миссий.
দুই দেশের রাষ্ট্রদূত নিয়োগের বিষয়ে একমত হতে পেরেছি। এছাড়া ইউক্রেনের সংকট কাটাতে কিভাবে কাজ করা যায় তা নিয়েও বেশ ফলপ্রসূ আলোচনা হয়েছে।
Ну и по вопросам.
Convinced that they are willing to begin to engage in a serious process to determine how and how quickly and through what mechanism can an end be brought to this war.
এবারে বৈঠক দীর্ঘ ও কঠিন এক যাত্রার প্রথম ধাপ। president Trump এই যুদ্ধবন্ধের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তিনি চান এই যুদ্ধ পরিস্থিতির দীর্ঘস্থায়ী সমাধান হোক।
Whether we can ultimately reach that outcome.
দুই দেশের বৈঠকের পর ফ্লোরিডার মারেলাগো ক্লাবে সংবাদ সম্মেলনে ইউক্রেনের প্রতি ক্ষোভ ঝাড়েন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার সাথে যুদ্ধে জড়ানোই ইউক্রেনকেই দোষারোপ করে ট্রাম্প বলেন, ইউক্রেনের উচিত ছিল যুদ্ধে না জড়িয়ে রাশিয়ার সাথে চুক্তি করা। সে সাথে বাইডেনের ইউক্রেন নীতিরও সমালোচনা করেন তিনি। চলতি মাসেই পুতিনের সাথে বৈঠকে বসার আগ্রহের কথাও জানান এই মার্কিন president.
And I'm very disappointed. I hear that, you know, they're upset about not having a seat.
Russia হিংস্র বর্বরতা বন্ধ করতে চায়।
Well, they've had a seat for three years and a long time before that.
আমি মনে করি যুদ্ধ থামানোর মতো ক্ষমতা আমার আছে।
This could have been settled very easily.
Ukraine চাইলে তিন বছর আগেই রাশিয়ার সাথে সংঘাত এড়াতে পারত।
Just a, a half, a half-baked.
এদিকে ওয়াশিংটন মস্কোর এই বৈঠককে বৈধতা দিতে নারাজ ইউক্রেনের প্রেসিডেন্ট। তুরস্ক সফরের সময় এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে বলেন, ইউক্রেনকে আমন্ত্রণ না জানিয়েই এমন বৈঠকের আয়োজন হয়েছে। যুদ্ধ কিভাবে শেষ হবে এই সিদ্ধান্ত কিয়েভকে ছাড়া নেওয়া যাবে না, সাফ জানিয়ে দেন তিনি।
Принципово, щоб
Rakhi Jesmin, Channel twenty four.